Hello friend, welcome to my channel Desi Vlog. তো আজকে কাজ থেকে তাড়াতাড়ি চলে এসেছি। চলে আসার পর বাড়ি গিয়ে দেখলাম কারেন্ট নেই। তো এখন বাগানের দিকে আছি, এখানে ঠান্ডা আছে, চারিদিকে গাছপালা দেখতেই পাচ্ছেন। তো ঠান্ডা এখানে খুব, তাই এই বাগানের দিকে এলাম একটুখানি বসতে। তো তারপর ভাবলাম যে না, একটা vlog করা যাক এখানে এসে। তো চারিদিকে আম গাছ, এখানে এদিকে চারদিকে আম গাছ, যেদিকে তাকাবেন সেই দিকে আম গাছ। সো আজকে আমরা একটু আম কুড়ানো নিয়ে vlog করব। আর আমাদের এই সাইডে প্রচুর আম বাগান আছে, যে যত দূর যাবে তত দূর শুধু আম বাগানই দেখতে পাবে, আম আর আম। আমাদের এই জায়গাটা বিশেষ করে আমের জন্যই বিখ্যাত। এখান থেকে আম অনেক জায়গায় যায়। আর এখানকার সবথেকে বিখ্যাত আম হচ্ছে ম্যাটরাজ। এখানে ম্যাটরাজ আর হিমসাগর খুব চলে। তো চলুন শুরু করা যাক আজকের vlog, আম কুড়াতে যাই। তো বাগানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এই দেখুন চারিদিকে বাগান, এইদিকেও বাগান, এই সাইডেও বাগান, মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তাটা গেছে অন্য গ্রামের দিকে, ওই সামনের দিকে গিয়ে দু সাইডে ভাগ হয়ে গেছে রাস্তা, দু সাইডে দুটো গ্রাম। তো এই হচ্ছে বাগান, এই যে এইদিকে চারিদিকে আম গাছ, আম আর আম। সম্ভবত এই গাছে আম পেড়ে নেওয়া হয়েছে অথবা হয়নি, না আছে আম, হয়তো পেড়ে নিয়েছে। তো সামনের দিকে যাওয়া যাক, বেশি দূর যাব না, ওইদিকে কিছুটাই দেখাবো। তো চলুন, তো এই বাগানটায় প্রথমে ঢোকা যাক। ওইদিকে সবাই আবার কাঠ কোড়াচ্ছে, তো ওইদিকে যাব না, এই বাগানটায় উঠবো। এই বাগানটায় উঠে দেখবো এই গাছে আদেও আম আছে তো নাকি, নাকি হয়নি। না, এই গাছে আম নেই, এখানে আম নেই। তো পাশের বাগানটায় যাই। চারিদিকে বাগান, গাছপালা, তো সেই জন্য এই জায়গাটা, এইখানটা ব্যাপক ঠান্ডা, মনে হবে না যে গরম হচ্ছে। এতক্ষণ আমি বাড়িতে ছিলাম, ব্যাপক গরম হচ্ছিলো, ঘাম হচ্ছিলো, কিন্তু এখানে হচ্ছে না, এখানে ঠান্ডা, টেম্পারেচার খুব লো এই জায়গাগুলো গাছপালার জন্য। পুরো এসির হাওয়া দিচ্ছে, বাড়িতে এসি চালানো লাগবে না, এখানে এসে বসলেই হবে।
দেখুন চারিদিকে আম গাছ, যত দূর যাবো আমি তত দূরই আম গাছ। শুধু আম গাছ না, আছে আরও অনেক গাছ, কিন্তু আম গাছই বেশি। এই দেখুন চারিদিকে আম গাছ। এদিকে মেঘ করেছে, আবার বৃষ্টি আসতে পারে। বাগানে কেউ নেই এখন, দুপুরের দিকে কেউ থাকে না, সব খেয়ে দিয়ে ঘুমায়। এই একটা আম পড়ে, কিন্তু পচা, খারাপ। এই যে ভোমরা লাগা আম পড়ে, সব বেকার আম এসবো। আম পাকলে তবু ঢুপঢাপ করে পড়বে, কুড়িয়ে মজা। এখন তো কাঁচা অবস্থায় আছে, পুরোপুরি পাকিও নি। আর কিছুদিন পরে পেকে যাবে, তখন বাগানে লোক আর লোক, চারিদিকে লোক, যেদিকে তাকাবে সেদিকে কেউ না কেউ থাকবেই। কাদা, সব ফাটা ভোমরা লাগা আম। এখানে একটা ছোট আম পড়ে, এখানেও পড়ে। এগুলো সব কাঁচা আম। এগুলো এদিকে কাঁচা আম, পাকা আম তো দেখতে পাচ্ছি না। আমের ডাল পড়ে, মনে হয় আম পেড়ে নিয়েছে এই বাগানে। এই দুটো কাঁচা কাঁচা ছোট ছোট আম পেলাম, টক ডাল হবে, টক ডাল খেতে পারবে এই আম দিয়ে। পচা আম। এই খানা টপকে যাই, গিয়ে দেখি এইদিকে আম পড়েছে কিনা। দেখে নামতে হবে, পোকামাকড় খুব থাকে এই বাগানে। তো এই বাগানে খুব আম পড়ে, কিন্তু সব ভোমরা লাগা আম, এরম বেকার আম। তো সব পচা পচা পচা, যেদিকে তাকাচ্ছি সেদিকে পচা আম।
এটা পচা আম তো অনেক পড়ে, কিন্তু সবই ভোমরা লাগা আম, খাওয়ার উপযুক্ত আম নয়। কিছু কাঁচা আম পড়ে আছে, এগুলো টক ডাল খেতে পারবে কিংবা আচার করতে পারবে। এটা ভোমরা লাগা। এইরকম ভাবে আম পড়ে থাকলে লোকে ভাববে ভালো আম, কিন্তু এটাও ভোমরা লাগা আম। এই যে আমটা পাকা ছিল, আমটা পাকা ছিল গাইস, পাকা ছিল কিন্তু ভোমরা লাগা। খাওয়া যাবে বাদ দিয়ে, কিন্তু কে খাবে, বেকার। এখানে একই কেস, সব পোকা লেগে গেছে। এইখানায় দেখি, এখানে এই দুটো আম রয়েছে, কিন্তু ভালো কিনা জানি না, দেখতে হবে। খারাপ, এটা ভালো। এই তো পেয়েছি আম, ভালো পাকা আম। এইখানে একটা পড়ে, ও এইখান দিয়েই তো আগে এলো। খারাপ, না না এইখান দিয়ে আসেনি, এই দিক দিয়ে এসছে। তো অবশেষে একটা আম পেয়েছি, গাছ পাকা আম। এটা সম্ভবত বোম্বাই আম, যাই হোক হবে কোনো একটা। পেয়েছি একটা পাকা আম, তাই একটু খোঁজা যাক। বন্ধুরা পেয়েছি অবশেষে ওয়ার্ল্ড কাপ হাতে, তাই একটু যা খোঁজা যাক আর আম আছে কিনা।
এটা খারাপ আম, খারাপ আম, এটাও খারাপ, এটাও খারাপ। যেদিকে চোখ যায় সেদিকেই খারাপ আম। একটা ভালো আম অন্তত থাক। এটা কি গাছ দেখে নি আগে। গাছে আম আছে, তাহলে খোঁজা যাক। গাছে যেখানে আম আছে তাহলে নিশ্চয়ই নিচেও আম আছে, পড়ে থাকবে। ইস শালা, ও বাবা, দূর থেকে মনে করলাম ভালো আম, কিন্তু পাকা। না না, কাঁচা আছে, খারাপ। এই একটা পেয়েছি, এটাও পাকা, টুসটুস করছে। দুটো পাকা আম অলরেডি পেয়ে গেছি, আর একটু খুঁজি দেখি আরও পেতে পারি। পচা, এটাও খারাপ, এটাও খারাপ, এটাও খারাপ। এটা কি ভালো? এই তো ভালো, এটা ভালো আম। এটা এমনি দাগ পড়ে গেছে, কিন্তু এটা ভালো আম, এটা খারাপ নয়। এটা সম্ভবত সিল পড়ে এরকম দাগ হয়েছে, কিন্তু এটা ভালো, এটাও পাকা আম। ভালো আম এটা। এটাও ভালো আম, পাকা আম। ইস, আম তো পাচ্ছি, কিন্তু নিয়ে যাবো কিসে? নিয়ে যাওয়ার তো কিছু নেই। একটা ব্যাগও আনতে পারতাম, কিন্তু নিয়ে যাওয়ার মতো কিছু নেই। এখানে আপাতত রাখি, তারপর দেখছি কিছু পাই কিনা নিয়ে যাওয়ার মতো। এখানে একটা আম পড়ে, ও এটা তো ওই আমটাই, খারাপ।
জোঁক ধরলো নাকি? না ঠিক আছে। এই শালা জোঁক তো, এই দেখুন, পালাই এখান থেকে, এখানে থাকা যাবে না। শালা কোথায় ধরে বসে থাকবে। আম মাথায় থাক আমার, এখান থেকে যাই আগে। তো বন্ধুরা এখন বাড়ির দিকে যাই, সরি বাড়ির দিকে যাব না, এখন যাব অন্য বাগানে যেখানে জোঁক নেই। তো বন্ধুরা এই বাগান থেকে তো 6টা আম পেলাম। এই বাগান দিয়ে এবার বেরোবো, ওই যে হচ্ছে রাস্তা বেরোনোর, ওইখান দিয়ে বেরোবো, বেরিয়ে অন্য বাগানে যাব। কিন্তু এই হাতে করে তো নিয়ে যাওয়া সম্ভব নয়, কী করে নিয়ে যাবো তাই ভাবছি। আর এই দিকে গেলেও আম পাওয়া যাবে, কিন্তু এই দিকে এই যে পাতা পড়ে রয়েছে না, এই যে পাতার তলায় সাপ হোক বা কিছু পোকামাকড় হোক লুকিয়ে থাকলে বুঝতে পারবো না, গেলে ঘা লাগলে উল্টে কামড়ে দেবে। তো রিস্ক নেবো না, এখান থেকে বেরোবো, যাওয়া যাক অন্য বাগানে। পেয়েছিলাম সেই আমগুলো রেখে এসেছি, তো রেখে এসে এইদিকের এই বাগানে ঢুকবো। এটা অ্যাকচুয়ালি পিকনিক স্পট, এখানে অধিকাংশ বাগানই পিকনিক স্পট। শীতকালে ভাড়া দেওয়া হয়, অনেকে পিকনিক করতে আসে অনেক জায়গা দিয়ে, তো শীতকালে ভাড়া দেওয়া হয় এখানে। এখানেও আম গাছ অনেক, আম গাছও আছে, লিচু গাছও আছে, সুপারি গাছ, নানা রকম গাছ। এদিকে আবার কে রয়েছে, আম খুঁজতে এসছে। তো আমি যাই আমার উদ্দেশ্যে। তো দেখা যাক আম পাওয়া যায় কিনা। বাড়িতে রেখে এলাম আমগুলো, হাতে করে ঘোরা যাচ্ছে না। তো ব্যাগ নিয়ে আসবো ভাবলাম, তারপর ভাবলাম ব্যাগ তো নিয়ে আসবো, খালি ব্যাগ যদি নিয়ে যাই তাহলে বলবে লোকে কী আম কোড়ালি, তো ওই জন্য ব্যাগ নিয়ে আসিনি। আর ব্যাগ নিয়ে এলে আমি দেখেছি আম পাই না, ব্যাগ ছাড়া এলেই আম পাই। তো দেখা যাক আম পাই কিনা।
তো বন্ধুরা, একটা আম মনে হচ্ছে দেখতে পেয়েছি, পুকুরে পড়ে রয়েছে, কিন্তু জানি না ওটা ভালো আম না খারাপ আম। এইদিকে তো পচা আম পড়ে সব। এই যে দেখি, ভালো ভালো আম, কিন্তু খুব বেশি পাকেনি, অল্প পাকা। উঠে যাই এখান থেকে। বাপরে, আবার মনে হচ্ছে আর একটা আমও পেয়েছি, কিন্তু ওটা খারাপ আম, দূর থেকে দেখে মনে হচ্ছে ভালো। এই যে শিল পড়া আম, আগের দিন বৃষ্টি হয়েছে, শিল পড়েছে, আমটা খারাপ হয়ে গেছে, বেকার। এদিকে একটা পড়ে রয়েছে, এটা ভালো, এটাও খারাপ। তো এখানে দুটো আম পেয়ে গেছি, এই একটা আম, এই একটা আম, দুটো পরপর আম পেয়ে গেছি। আরও আম পাবো মনে হচ্ছে এখানে, খোঁজা যাক। ওইদিকে আমার বন্ধু রয়েছে, সেই যে বসে, ও এসে বলছে কিনা আমার জায়গায় এসে আম কুড়াচ্ছিস, এই যে বসে রয়েছে। তো ওর কাছে যাবো, তার আগে আম কুড়িয়ে নিই আগে। এই বাগানে খুব আম হয়। পচা পচা, দেখুন এ একটা আম, এও পচা, ভালো না, ভালো না, এটাও খারাপ। এত জঙ্গলে ঢুকতেও ভয় লাগে, তাও শালা আমের লোভ সামলাতে না পেরে চলে এলাম। দেখা যাক কি হয়, আদৌ আম আর পাই কিনা দেখি। ওই একটা দেখা যাচ্ছে, গিয়ে দেখবো পোকা লাগা আম। হ্যাঁ, বললাম না পোকা লাগা আম। খানার দিকেও আম পড়ে থাকে, কিন্তু ওইদিকে নেওয়া যাবে না। ভোমরা পাকা, কিন্তু ভোমরা লাগা, সব ভোমরা লেগে গেছে।
বলছিলাম এটা পিকনিক স্পট, এটা অ্যাকচুয়ালি পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়। শীতকালে পিকনিক আছে, আসে অনেক। তো এইসব যেই জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন সেই সময় পুরো পরিষ্কার থাকে, আর এই সময়টা এই গরমের দিক, বর্ষাকালের দিক এইগুলো জঙ্গল থাকে। মোটামুটি নভেম্বর থেকে আসা শুরু হয় পিকনিক, তো তখন দিয়ে পরিষ্কার করা শুরু হয়ে যায়। তো এইদিকেও আছে, কিন্তু এইদিকে যাবো, এই খাল পেরোতে হবে। ওই গাছের গোড়ায় একটা আম দেখতে পাচ্ছি, কিন্তু কি হবে গিয়ে গিয়ে তো দেখবো সেই পচা আম, দরকার নেই, থাক, অন্যদিন দেখা যাবে। এই একটা আম পড়ে, এটা কাঁচা আম কিন্তু ভোমরা লাগা, এটাও পোকা লাগা আম। তো এই একটা, তো মোটামুটি চারটে আম পেয়েছি, কিছু কাঁচা কিছু পাকা। তো দেখা যাক আর পাবো কি না বলতে পারছি না। যাই হোক, এবার বাড়ির দিকে যাই। অনেক আম কুড়িয়েছি, কিন্তু আম রয়েছে গাছে অনেক। এটা হচ্ছে গোলাপ খাস গাছ, এটা যখন পাকবে পুরো রং পুরো একদম লাল টকটকে হয়ে যাবে এর রং। তো আম পেয়েছি এই কটা, এই অনেক, আপাতত এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।